তারপরে তারাও কিতাব-টিতাব খুলে দেখলো যে কথা তো সত্য। সিয়া সিত্তা বা কুতুবে সিত্তা প্রধান যে হাদিস গ্রন্থ, তাতে তো সত্যি, সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণে এই কথাটাই বলেছেন। তো তারপরেও বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া আসছে যে হাদিসের কিতাব তো শুধু এই ছয়টাতেই শেষ না। হাদিসের তো অসংখ্য অগণিত আ কিতাব আছে। এছাড়া প্রয়োজন মতো আরো হাদিস বানানোর সুযোগও আছে। সো এবার সেগুলোকে আবার সহি ট্যাগও লাগানো যায়। এজন্যই তো হাদিস আমাদের দরকার হয়। তো বিভিন্ন জন বিভিন্নভাবে সেটার রিবাটাল টিবাটাল দিয়ে আ নানাভাবে চেষ্টা করে যাচ্ছেন। তো আমি আর সেসব বিতর্কে যাব না। আমি আজকে আপনাকে হাদিস সত্যায়নের পদ্ধতি, যেই পদ্ধতি মোতাবেক আমাদের মুহাদ্দিসরা বলছেন যে এই হাদিস সহিহ, সেই যে পদ্ধতি সে পদ্ধতি যে ত্রুটিপূর্ণ, সে পদ্ধতি।